আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা জিনিস আগামীকাল কিনে নিয়ে আসছি আমি, এটা হলো আমার মাইক্রোফোন। তো এটা আজকে আনবক্সিং করবো। হ্যাঁ, ছোটোখাটো কম দামের ভিতরে একটা মাইক্রোফোন, তো আপনাদের সাথে সেটা শেয়ার করবো। আসেন দেখেন আপনারা। তো আনবক্স করার জন্য জায়গা পাই নাই আর, হ্যাঁ আমাদের বাসার ওই জায়গায় খুবই চিল্লাচিল্লি, আর সেজন্য একটু ফাঁকে আসছি। খুলে কেমনে এটা মূলত একবার আনবক্স করছি আমরা ওই জায়গাতেই, তাও আপনাদের আপনাদেরকে দেখা কোন প্লে দেখলে আপনাদেরকে দেখানোর জন্য, সরি সরি আবার করতেছি। নামটা তো বললাম না, নাম হইলো লিজেন্ডারি ভোকাল CONDENSER MICROPHONE। তো প্রথমে এইটা, এটার নাম আমি জানি না। তার সাথে আমরা এই কেবল কিনছি, এটা দেওয়া হইলো কি বলে টাইপ সি ফোনে, আবার হইলো অন্যান্য ফোনে রেকর্ড করতে পারবো। তো এটা থাক, এটা পরে, এটা আলাদাভাবে কিনছি আমরা, ওইটা প্যাকেটে থাক। তারপরে এটা হলো স্থান, এবার একটু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এটা আমাদের লাগবে না, এটা আমাদের লাগবে না। এই জায়গা তো আমরা এই জায়গাতে মূলত সেট আপ করে নিয়ে যাই বাচ্চা। আর এটা হচ্ছে মেন, এগুলা তেমন ইয়ে না, এটা হচ্ছে মেন যেটা। তো স্টিল বডি মনে হয়, হ্যাঁ। তো অত কিছু বুঝি না, তো কোনো রকম আমার কাজ হইলে হয়েছে। আমি ভয়েস রেকর্ড করি, আপনারা জানেন ইউটিউবে লাভ স্টোরি content ছাড়ি, তো ওই জন্য এটা নেওয়া, অনেকজনকে ভয়েস দিতে হয়। তো এই জায়গাতে সেট আপ করি আমি, সেট আপ করে আপনাদেরকে দেখাই যে বিষয়টা কেমনে থাকবে। এটা টেবিলের সাথে লাগানো থাকবে। হুম, তো এই তো সেট আপ রেডি, মানে হুম এটা দিয়ে ভয়েস রেকর্ড করা হবে। যাই হোক, তারপরে আলাপ। ওটাকে কি বলে আমি নাম জানি না আসলে, বাট এটা এভাবে লাগা। তো আমরা এটা লাগানো থাকে, আর এইটা এই দিক দেয়া, এটা আমি এই জায়গাতে সেট আপ করতেছি, বাসায় গিয়ে খালি লাগাবো আমার টেবিলের সাথে।
এইরকম থাকবে, হুম, বা এরকম একটা হইলে হইলো। তো আপাতত এরকম সেট আপ শেষ। তারটা একটু গুছাই নিই আমি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বাসায় গিয়ে লাগাবো আর একটা ভিতর দেখতে পাচ্ছি। এটা মোটামুটি রেডি। তো এখন আর এইটা আমি ওই জায়গায় গিয়ে সেট আপ করবো না, এখানে করলে একটু ঝামেলা। তো যাই হোক, এখন এগুলো নিয়ে যাই বাসায়, যা দেখা হবে ওই জায়গায় আমার রুমের ভিতরে নিয়ে যা লাগাবো, তারপর আপনার মূলত এটা হলো আমাদের ফাইনাল সেট আপ। হ্যাঁ, পিছনে টিন আছে, ওটা কারণ আপনারা ওটা দেখার বিষয় না। তো এই যে এটার আপাতত কাজ নাই কোনো, এমনি ভয়েস করব। তো এটা দিয়ে আজকে থেকে ভয়েস হবে। আপনাদের ভয়েস মানে আমার যারা আর্টিস্ট আছে তাদেরকে ওই ভয়েস ডেলিভারি দেবো, তারা এক্সচেঞ্জ করে আমার সাথে, এবং আমার ইউটিউবের সকল ভয়েস কম বেশি এটা দিয়ে করবো। তো এটা হলো ছোট্টখাটো একটা। আর এটার দাম সম্পর্কে আমি না বলি, আপনারা অনলাইনে ইয়া সার্চ দিলেই পাবেন। এটার নামটা জানি কি, তো ভিডিওর মধ্যে আগে হয়তো বা দেখছেন আপনারা। তো এটা হচ্ছে আমার ফুল সেট আপ। তো আজকে থেকে এটাতে আপনারা ভয়েস পাবেন। তো আশা করছি ভয়েস কোয়ালিটি ভালো হবে, ভালো করার চেষ্টা করব।